Welcome to Bengal Top Vlog. Hey everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে চলে এলাম বেথুয়াডহরি রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের নিউ লুক, যেটা তৈরি হচ্ছে স্টেশনের বাইরে প্রবেশদ্বার। এই স্টেশন একদম পুরোপুরি আপডেট নিয়ে, ভিতর বাইরে সমস্ত আপডেট থাকছে আজকের ভিডিওতে। বেথুয়াডহরি রেল স্টেশন নদিয়া জেলার গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে অনেক প্যাসেঞ্জারই ট্রেন ধরে। কৃষ্ণনগরের পরে পরে এখানে প্যাসেঞ্জারদের ঢল দেখা যায় ট্রেন এলেই। এবং সেই বেথুয়াডহরি রেল স্টেশনের যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কিন্তু অনেকটাই বড়। এখানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়ানোর কোনো প্রয়োজন নেই। এবং প্ল্যাটফর্মের কোচ ইন্ডিকেশন ডিসপ্লে থেকে শুরু করে আরও বিভিন্ন কাজ সব এগিয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। শেড ছাউনি এবং শুধুমাত্র একটা নতুন ফুট ওভার ব্রিজ নির্মাণ হবে, সেটার মেটেরিয়াল সমস্ত পার্টসগুলো এসেছে। এবং স্টেশনের বাইরে এই হচ্ছে সেই কাজ দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু নতুন লুকে একদম পুরোপুরি বদলে যাবে স্টেশন ঢুকতে মেন প্রবেশদ্বার। আর বেথুয়াডহরি রেল স্টেশন এমন একটি রেল স্টেশন, যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। তার কারণ বেথুয়াডহরি রেল স্টেশনের সঙ্গে সরাসরি একদম জাতীয় সড়কের অ্যাক্সেস পাওয়া যায়। এইখান থেকে মাত্র কয়েক ধাপ পায়ে হেঁটে গেলে একদম ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়ক থেকে, 12 নম্বর সড়ক থেকে একদম সরাসরি সামনেই বেথুয়াডহরি রেল স্টেশন। আর ওই একদম প্ল্যাটফর্ম হয়ে একদম ওই রাস্তা হয়ে একদম সরাসরি বেথুয়াডহরি রেল স্টেশন ঢুকছে। এবং এদিকে যে কাজটা চলছে আপনাদেরকে দেখাবো, সেই কাজটা কিন্তু একদম পুরোপুরি খুবই দ্রুত, মানে ফাস্ট। শিয়ালদা ডিভিশনের কাজ কিন্তু খুবই স্লো চলছিল, অবশেষে কাজের কিন্তু গতি আরও দুমদাম। চলুন তো বন্ধুগণ, এই হলো বেথুয়াডহরি রেল স্টেশন। এবং বেথুয়াডহরি রেল স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে দেখতেই পাচ্ছেন যে নতুন বিল্ডিং ভবনের কাজ স্টার্ট হয়ে গেছে এবং চলছে দ্রুত গতিতে। এক সাইডে কিন্তু কাজ হয়েছে এবং নতুনভাবে এই যে অমৃত ভারত প্রকল্পে সেই স্টেশন প্রবেশদ্বার এবং নতুন লুকে সাজবে। এবং এই স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা সরাসরি জাতীয় সড়কের সঙ্গে অ্যাক্সেস পায়, একদমই ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়কের সঙ্গে মাত্র কয়েক পা হেঁটে এলেই বেথুয়াডহরি পৌঁছে যাবেন। এই বেথুয়াডহরি রেল স্টেশনে এই জায়গাতে তৈরি হবে নতুন ফুট ওভার ব্রিজ। আর নতুন ফুট ওভার ব্রিজের জন্য সমস্ত পার্টস বা মেটেরিয়ালগুলো এসেছে, ওইদিকে মাঠে পড়ে আছে। এবং কোচ ইন্ডিকেশন ডিসপ্লে পরীক্ষামূলকভাবে এখানে চালু হলো, দেখতেই পাচ্ছেন। এক্সপ্রেস ট্রেনের কিন্তু কোন কোচ কোথায় পড়বে সেটা আগামী দিনে দেখাবে। এই হবে কোচ, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেথুয়াডহরি রেল স্টেশন নতুন ফুট ওভার ব্রিজের সমস্ত পার্টসগুলো এই মাঠে পড়ে আছে। খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে বেথুয়াডহরি রেল স্টেশনের নতুন ফুট ওভার। এদিকে বেথুয়াডহরি রেল স্টেশনে দেখতেই পাচ্ছেন যে প্ল্যাটফর্মের যে নতুন সেট ছাউনি 2-3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ফুট ওভার ব্রিজের জন্য কিছুটা বাকি আছে, এখানে তৈরি হবে নতুন ফুট ওভার ব্রিজ, যেদিকে দেখালাম আপনাদের। আর কোচ ইন্ডিকেশন ডিসপ্লে যেটা লাগানো হয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। আর এই যে বেথুয়াডহরি রেল স্টেশন, এই যে সেট ছাউনি, পুরো সেটে কিন্তু যে টিউব লাইট লাগানোর যে কাজ সেটা কিন্তু চলছে। অর্থাৎ রাত লাগলে মানে টিউব লাইট মানে লাইটিংয়ের যে ব্যবস্থা সেটা কিন্তু চলছে, এখন বর্তমানে কাজ চলছে। আর এটি প্ল্যাটফর্মের দিক থেকে অনেকটাই বড়, খুবই বড় প্ল্যাটফর্ম বিশিষ্ট একটি রেল স্টেশন বলা যায়। আর এই যে স্টেশন, তো এই স্টেশন থেকে মানে কারা কারা ট্রেন ধরেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওই ফুট ওভারব্রিজ দূরে দেখতে পাচ্ছেন, তার অবস্থা নাজেহাল, সেই ফুট ওভারব্রিজ থাকবে না, তৈরি হবে নতুন ফুট ওভারব্রিজ। এবং তো এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ছিল আজকের আপডেট, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা।